C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি আপনাদেরকে মাল্টি লেভেল ইনহেরিটেন্স দেখাবো। সো এটা গত পর্বের কোড। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম মাল্টিপল ইনহেরিটেন্স, সেখানে দেখেছিলাম যে দুটো ক্লাস থেকে আমি একটা ক্লাস তৈরি করছি। আর মাল্টি লেভেল হচ্ছে যে আমি একটা ক্লাসকে ইনহেরিট করে একটা ক্লাস তৈরি করব এবং নতুন যে ক্লাসটা তৈরি হলো সেই ক্লাসটাকে ইনহেরিট করে আবার একটা ক্লাস তৈরি করব। এটা হচ্ছে মাল্টি লেভেল, এক লেভেল থেকে আরেক লেভেল। সো এখানে আমি কোডটা সম্পূর্ণ চেঞ্জ করব না। তো প্রথমে আমি ইনফো যেটা আছে সেটাকে আমি জাস্ট এখানে ইনহেরিট করে আমি এখানে ইনহেরিট করব পাবলিক মোডে, পাবলিক মোডে ইনহেরিট করব এবং ইনহেরিট করে কি করব, এই ক্লাস তৈরি করলাম। সো এই ক্লাসে কি হলো যে এই গেট আইডি গেট মার্ক দুটো আসলো এবং আমি জাস্ট তারপর রেজাল্টটাকে প্রাইভেট মোডে ইনহেরিট করব, দেন আমার এগুলো কাজ করবে। সো এটাকে আমি যদি রান করি, তো এখানে রান করার পরে 4 5, ঠিক আছে। তো আপনারা হয়তো অনেকেই বুঝতে পারেননি, আপনাদের জন্য আরেকবার রিভিউ করে দেই। সেটা হলো যে আমি প্রথমে করলাম কি, ইনফো ক্লাসটাকে ইনহেরিট করে রেজাল্ট ক্লাসটা তৈরি করলাম। তো এখানকার ইনফো এর পাবলিক প্রপার্টিগুলো এখানে আছে। তো এখানে গেট মার্কের সাথে আরেকটা পাবলিক মেম্বার ফাংশন আছে, সেটা হলো গেট আইডি। তো এই গেট আইডি আর গেট মার্ক দুটোকে আমি জাস্ট এখানে কল করছি স্টুডেন্ট ক্লাসে, কারণ আমি স্টুডেন্ট ক্লাসটা কি করছি, এই রেজাল্ট ক্লাসটাকে ইনহেরিট করে করছি। ইনফো ক্লাসের প্রপার্টিগুলো রেজাল্ট ক্লাসে চলে আসছে এবং রেজাল্ট ক্লাসে প্রপার্টিগুলো আবার স্টুডেন্ট ক্লাসে চলে আসছে, মানে পুরো কম্বাইন্ড একটা আসছে। এই জিনিসটা হচ্ছে মাল্টি লেভেল, কারণ আমি এখানে শুধুমাত্র রেজাল্টটাকে ইনহেরিট করে আনছি, আর রেজাল্ট আবার কি হয়েছে, ইনফো থেকে ইনহেরিট হয়ে আসছে। তার মানে এখানে প্রথমে ইনফো ছিল, ইনফো থেকে রেজাল্ট, রেজাল্ট থেকে স্টুডেন্ট, এই তিন ধাপে এখানে ইনহেরিটটা হয়েছে। এটা এই জন্য এটা হচ্ছে মাল্টি লেভেল ইনহেরিটেন্স। এভাবে আরো বিভিন্ন ধাপ করা যায় বা বিভিন্ন লেভেলে ভাগ করা যায়। সম্পূর্ণ ব্যাপারটাকে বলা হচ্ছে মাল্টি লেভেল ইনহেরিটেন্স। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখার পরে টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।